Copa আমেরিকায় গোলশূন্য ড্রয়ের পর টাইব্রেকারে ব্রাজিলকে ৪-২ ব্যবধানে হারিয়ে শেষ চারে উরুগুয়ে। ২০১৬ সালের পর এবারই প্রথম কোয়ার্টার থেকে বিদায় সেলেসাওদের। অন্যদিকে এক যুগ পর প্রথমবার সেমিতে লা সেলেস্তে।
কাতার বিশ্বকাপের পুনরাবৃত্তি কোপা আমেরিকায়। ক্রোয়েশিয়ার কাছে টাইব্রেকারে ৪-২ ব্যবধানে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ব্রাজিলের। একই ব্যবধানে উরুগুয়ের কাছে হেরে এবার মহাদেশীয় আসর থেকে বিদায়। তিতের পর মেনেজেস, এরপর দিনিজের অধীনে ৬ ম্যাচ শেষে দরিভালের কাঁধে ব্রাজিলের দায়িত্ব। তবে কেউই সাফল্য এনে দিতে পারেননি। ভিনি, রদ্রিগো, মিলিতাওদের পারফরমেন্সও হতাশাজনক। ২০২৬ বিশ্বকাপের আগে স্বরূপে ফেরা নিয়ে উঠেছে প্রশ্ন।
They find their way through and into the semifinal round.
গোলশূন্য ড্রয়ের পর ম্যাচ তখন পেনাল্টি শুটআউটে। ভালভার্দের লক্ষ্যভেদে লিড উরুগুয়ের।
Well struck. You hit it,
এরপর মিলিতাওয়ের শট রুখে দিয়ে রোচেতের হুঙ্কার।
and it's saved by Roche.
পরের দুই শটেও সফল লা সেলেস্তে। অন্যদিকে তৃতীয় শট নিতে আসা ডগলাসের মিসে চাপে ব্রাজিল।
And Uruguay is on the doorstep.
Jose মারিয়ার শট ঠেকিয়ে সেলেসাওদের ম্যাচে ফেরান এলিসন। তবে উরুগুয়ের জয়ে বাধা হতে পারেননি। লা সেলেস্তেদের হয়ে শেষ শট নিতে আসা উগার্তের লক্ষ্যভেদে শেষ আট থেকে ছিটকে যায় ব্রাজিল।
Final four at the Copa America.
Semi নিশ্চিতের লড়াইয়ে উরুগুয়ের ফিজিক্যাল ফুটবলের সঙ্গে লং বলের কম্বিনেশনের সামনে এলোমেলো ব্রাজিল। প্রথমার্ধে অবশ্য দুই দলই হাতছাড়া করেছে এগিয়ে যাওয়ার সুযোগ। উরুগুয়ের নুনিয়েজের পর ব্রাজিল তারকা রাফিনিয়া লক্ষ্যভেদ করতে ব্যর্থ হন।
Breaking in all alone that time.
বিরতি থেকে ফিরে কেউই গোলের তেমন ভালো সুযোগ তৈরি করতে পারেনি। ছন্দহীন ফুটবল আর ফাউলের ছড়াছড়ি।
Oh, it is a red card.
৭৪ মিনিটে রদ্রিগোকে ফাউল করে লাল কার্ড দেখেন নান্দেস, ব্যাকফুটে উরুগুয়ে।
It is a red Fernandez. They're going to try and play this one conservatively and just get to a penalty.
১০ জনের দলে পরিণত হলে পরিকল্পনায় পরিবর্তন আনেন কোচ Bielsa. Nunez ফাকুন্ডোদের বদলি হিসাবে নামান Varela ও জিওর্জিনকে।
In this inning, shooting,
আক্রমণের চেয়ে বেশি মনোযোগ তখন ডিফেন্সে।
looking for his third goal.
Argentine এই কোচের ট্যাকটিক্সেই শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে গোল বঞ্চিত হয় ব্রাজিল। এরপর টাইব্রেকারে হেরে বিদায় সেলেসাওদের।
Coming up from the bench.
সেমিতে উরুগুয়ের প্রতিপক্ষ Colombia. Galib Hasan, Independent News.